ও পিতা তোমাকে করেছি বিশ্বাস।
ও পিতা তোমাকে করেছি বিশ্বাস।
ও পিতা তোমাকে
করেছি বিশ্বাস। ও পিতা তোমাকে করেছি বিশ্বাস।
যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
ও পিতা তোমাকে করেছি বিশ্বাস।
ও পিতা তোমাকে করেছি বিশ্বাস।
যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
খ্রিস্ট যিশুর দ্বারাই মোদের করলে তুমি স্বাধীন।
খ্রিস্ট যিশুর দ্বারাই তুমি করলে মোদের স্বাধীন।
জগতের জ্ঞান ছেড়ে এসো আত্মাতে দিনহীন।
জগতের জ্ঞান ছেড়ে এসো আত্মাতে দিনহীন।
ও
পিতা তোমাকে করেছি বিশ্বাস। ও পিতা তোমাকে করেছি বিশ্বাস।
যিশুর নামে
তোমায় পিতা জানাই ধন্যবাদ। যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
চার দেয়ালের মধ্যে ছিল মোদের এই জীবন।
চার দেয়ালের মধ্যে ছিল মোদের জীবন।
যিশু গুরুকে স্বীকার করে হয়েছি একজন।
যিশু গুরুকে স্বীকার করে হয়েছি একজন।
ও
পিতা তোমাকে করেছি বিশ্বাস।
ও
পিতা তোমাকে করেছি বিশ্বাস।
যিশুর
নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ। যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
সত্যের দ্বার খুলেছ পিতা মনের দ্বার খোলো।
সত্যের দ্বার খুলেছ পিতা মনের দ্বার খোলো।
পরিবারের সবাইকে নিয়ে পিতার কাছে চলো।
পরিবারের সবাইকে নিয়ে পিতার কাছে চলো।
ও
পিতা তোমাকে করেছি বিশ্বাস।
ও
পিতা তোমাকে করেছি বিশ্বাস।
যিশুর
নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ। যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
দুঃখ কষ্টে কোথায় আছে তোমার সোনার জন?
দুঃখ কষ্টে কোথায় আছে তোমার সোনার জন?
তাদের তুমি দাও না পিতা অনন্ত জীবন।
তাদের তুমি দাও না পিতা অনন্ত জীবন।
ও
পিতা তোমাকে করেছি বিশ্বাস।
ও
পিতা।
তোমাকে করেছি বিশ্বাস, যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ। যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
তুমি থাকো স্বর্গে পিতা, মানুষ থাকে নিচে।
তুমি থাকো স্বর্গে পিতা, মানুষ থাকে নিচে।
তোমার কাছে যাওয়ার পথ সেটাই জানে না যে।
তোমার কাছে যাওয়ার পথ সেটাই জানে না যে।
ও
পিতা তোমাকে করেছি বিশ্বাস, পিতা তোমাকে করেছি বিশ্বাস, যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
ও
যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
হ্যাঁ গো পিতা, তোমার কাছে
সবই তো সম্ভব। হ্যাঁ গো পিতা, তোমার কাছে সবই তো সম্ভব।
এখন কিছু নাই গো পিতা যেটাই অসম্ভব।
এমন কিছু নাই গো পিতা যেটাই অসম্ভব।
ও
পিতা তোমাকে করেছি বিশ্বাস, পিতা তোমাকে করেছি বিশ্বাস, যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।
ও
যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ। যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ। যিশুর নামে তোমায় পিতা জানাই ধন্যবাদ।